হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্টে অনেকটাই এগিয়ে গিয়েছি। তো আপনারা সবসময় বলেন একটু ব্লগ ভিডিও দিতে, এখন একটু অন্য ধরনের ভিডিও দিচ্ছি, ওই জন্যে ভাবলাম যে আজকে আবার আপনাদের কথায় আমি আবার একটু ব্লগ ভিডিও শুরু করি। তো ওই জন্যেই ব্লগ ভিডিও শুরু করে দিয়েছি। আজকে কিন্তু আমি সংসারের কাজ কম বেশি কিছুই দেখাবো। তো আজকে কিন্তু আমি প্রথম রান্না থেকেই শুরু করে দিচ্ছি। অনেকটাই হচ্ছে সকাল থেকেই শুরু হয়েছে। তো এখন আমি সকাল সকাল রান্না করছি, যার জন্যে ওই জন্যে তো আমি এখানটা পেঁপে কেটে নিয়েছি, আর ওখানটায় নিয়েছিলাম আদা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আদা টমেটো নিয়েছি, ভুল হয়ে গিয়েছে আমার বলা হয়তো। তো হচ্ছে এখানটায় নিয়েছি, মানে এনেছে কই মাছ। তো কই মাছ কাটতে গেলে এবার আমার যুদ্ধ করতে হবে, মানে কই মাছ কাটা মানেই যুদ্ধ করা। তো আমি কই মাছগুলো, আপনারা জানেন কি না জানি না, কই মাছ অনেকে হচ্ছে কি জ্যান্ত কাটতে পারে না। তো কই মাছে একটু লবণ দিয়ে ঢেকে রেখে দিলে কই মাছগুলো মরে যায়। তো আমি ওই জন্য কই মাছে একটু লবণ দিয়েছিলাম, দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, দিয়ে এবার মাছগুলো মরে গিয়েছে। তারপরেই আমি কিন্তু মাছগুলো কাটছি, তাও এখনও মরিনি বলে কই মাছের প্রাণ কি একটা বেশ বলে ওই ব্যাপার। তো হচ্ছে কি যাই হোক, তো আমি মাছগুলো কেটে নিচ্ছি। আর মেয়ে সাইড দিয়ে বলে দিচ্ছে মেয়েদের জান কই মাছের প্রাণ।
মেয়েদের জান কই।
তো আমি আস্তে আস্তে মাছগুলোরে বার করে কাটবো। কেটে অনেকটাই মাছ এনে, খুব অনেকটা না, তো মাছ এনেছে। তো যাই হোক, আর এদিকে ডাটা নিয়ে এসেছে। তো ডাটাটা আজকে আর রান্না করবো না, অনেকটা বেলা হয়ে গিয়েছে। তার আগে করে নিয়েছি ইঁচড় চিংড়ি, সেই ভিডিওটা আমি আপনাদের দেব। তো ইঁচড় চিংড়ির ভিডিও দেবো বলতে ভিডিওটা করিনি, কারণ আমি আগের ব্লগে আপনাদের ইঁচড় চিংড়ির রেসিপিটা দেখিয়েছিলাম, ওই জন্যে জাস্ট ইঁচড় চিংড়িটা সকাল সকাল রান্না করেছিলাম, আমি আর মেয়ে ভাত খাবো বলে, ওই জন্যে। তো যাই হোক, আপনারা আমার ব্লগ ভিডিও দেখতে ভালোবাসেন বলেই বারবার আমার কাছে ব্লগ চাচ্ছেন। আমি এবার বুঝতে পারছি যে আমার ব্লগগুলো নিশ্চয়ই কিছু না কিছু হয়তো একটুও ভালো করার চেষ্টা করি, আর আপনারা সাপোর্ট দিচ্ছেন বলে আরও চেষ্টা করব। তো আপনাদের ভালোবাসা অনেকটা এগিয়ে যাওয়ার হাতে প্রচণ্ড আসতে, আর এটা হচ্ছে ছাই, কাঠের ছাই, আর লাল লাল হয়ে যাচ্ছে, ওই জন্য আমি হচ্ছে সারা বারান্দায় একদম মাছের আঁশটে পুরো ভর্তি হয়ে গিয়েছে, একদম বাজে অবস্থা হয়ে গিয়েছে। আর মাছ যেহেতু সকাল সকাল এসে গিয়েছে, ভাবছি মাছটা কেটেই নিই, নিয়ে আমি বাকি সংসারের কাজ করব। তো দেখুন, মানে আমি কি বলবো আপনাদের, আমাদের এই ট্যাপটা না খারাপ হয়ে গিয়েছে, সিঙ্কের ট্যাপটা খারাপ হয়ে গিয়েছে, খুব অসুবিধা হচ্ছে। ওই জন্য বালতিতে করে জল তুলে আনলাম, এনে তারপরে গিয়ে আমি হচ্ছে কাজ করছি। মিস্ত্রিকে বলা হয়েছে, মিস্ত্রি জানি না কখন আসবে। এরকমভাবে জল পড়ছে, এক ফোঁটা দু ফোঁটা করে জল পড়ছে, জানি না সারাদিন ধরে এরকমভাবেই চলবে।
তো সিঙ্ক খারাপ হয়ে গেলে, মানে মেশিনটা ট্যাপ খারাপ হয়ে গেলে ভীষণ সমস্যা হয় আমার রান্নার কাজের সমস্ত জল বলো যেটা বলো সব এই ট্যাপ থেকেই নেওয়া হয়। তো আমি বালতিতে করে জল তুলে এনেই কিন্তু কাজগুলো মেটাচ্ছি। আর আমার তো যেহেতু আমি ওপরে থাকি আর কল হচ্ছে নিচে, আমি নিচে খুব একটা যাই না, ওই জন্যেই সবার। এদিকে আজকে বিছানার চাদর টাদর যা যেখানে ছিল সব কাচাকুচি করতে দিয়ে দিয়েছি। অনেক দিন হয়েছে, মানে সপ্তাহখানেক বাদে আবারও কাচাকুচি করছি। তো সব কিছু মেশিনে দিয়ে দিয়েছি। আর এদিকে মেশিনে পুরো একদম লোড হয়ে গিয়েছে, পুরো মেশিন লোড, এদিকে জলও নিচ্ছে মেশিন। আর দেখুন একদম পুরো লোড হয়ে রয়েছে। এদিকে কিন্তু মাছের আঁশটে টাশটে ভর্তি, মানে কাজ এইভাবে আমার সংসারে চলে। ভোর দিনটাই আমি সংসারের কাজ এভাবেই করি, আস্তে আস্তে, যে খুব ব্যস্ত নেই। তো ভাত হয়ে গিয়েছিল। আর এদিকে এই যে ইঁচড়টা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ইঁচড়টাও হয়ে গিয়েছিল। এই ইঁচড়টা দিয়ে আমি আর মেয়ে ভাত খেয়ে নেবো। অনেকটা বেলা হয়ে গিয়েছে, প্রায় 10:30 বাজে। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ্দুরের তাপ, যেমন রোদ্দুরের তাপ তেমন গরম। আর এদিকে চলে এসেছে মিস্ত্রিরা কল মানে ট্যাপটা ঠিক করতে। তো এইবার ফাইনালি আমার আরেকটু কষ্ট কমবে এই ট্যাপটা ঠিক করে দিয়ে গেলে। তো ট্যাপটা চেষ্টা করছিল অ্যাসিড দিয়ে যদি ট্যাপটা ঠিক করা যায়, ময়লা পরিষ্কার করে মানে ওয়াশ করছিল। তো অ্যাসিড দিয়ে আগে ওয়াশ করে নিয়ে দেখছিল যদি হচ্ছে। এদিকে মেয়েকে বললাম বিছানার চাদর টাদরগুলো পাত। তো আমি এদিকে বাসনগুলোও মেজে নিচ্ছিলাম খানিকটা অনেকটাই। তো বেসিংয়ের দেখতে, এই সিংয়ের দেখতেই পাচ্ছেন। আর সারা দিকটা মানে ট্যাপটা খুলেছিল, কি অবস্থা, সারা দিকে আয়রনে ভর্তি হয়ে গিয়েছে আর ময়লা। তো এইদিকে সিঁড়ির উপরে আমাদের একটা বেসিং আছে, এখানটায়ও দেখুন ট্যাপটায় জল পড়ছে না, একদম আস্তে জল পড়ছে। তো এটাকেও এখন ঠিক করতে বলে দিলাম, তো এটা এখন খুলছে, ঠিক করবে। তো এখানটা একটু ওই যে দাড়ি টাড়ি কাটে বলে ওই জন্য এখানটায় আমি বিছনার চাদর টাদরগুলো মেয়ে পেতে বালিশের অর টরগুলো পরাচ্ছে। তো একটা বালিশের অর পরাতে ভোর দিন, বাদবাকি কিন্তু আমি বালিশের অরগুলো পরিয়ে দিয়েছি। তো এখানে আমি ভাত মেখে নিয়েছি, একটা থালেই আমি আর মেয়ে খেয়ে নিয়েছিলাম। আর এখানটায় দেখুন আবার নতুন একটা ট্যাপ কিনে আনতে হয়েছে, নতুন ট্যাপ কিনে এনেছে। তো ট্যাপটায় জল পড়ছে, ভালো সুন্দর জল পড়ছে। আর অনেক বাসন হয়েছিল, আর ওই যে দিয়েছিল ওই জন্য বাসনে সব অ্যাসিড লেগে গিয়েছিলো, ওই জন্য আমাকে আবার ধুতে হলো। তো মেয়েকে আজকে ভালোই কাজ করিয়েছি মেয়েকে দিয়ে। তো ঘরটাও মুছলো, বললাম ঘরটা মোছ, আমি রান্নাটা করি। তো এঁচোড়টা বসানো ছিল, একটু ঝোল বেশি হয়ে গিয়েছিলো, আমি একটু কমিয়ে নিচ্ছি। আর বাড়ির সামনেই দেখুন কত সুন্দর গাছপালা, আর প্রচণ্ড রোদ্দুরের তাপ পড়ছে, মানে সকাল হতে পারছে না, 6টা বাজতে পারছে না, মনে হচ্ছে যেন কতটা বেলা হয়ে গিয়েছে। আর এইদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি, মানে মেয়ে খালি ঘরটাই মুছেছে, আর বাদবাকি কিন্তু সবই আমি করেছি। তো এইদিকে তরকারিটাও হয়ে গিয়েছে, আমি ভাবছি নামিয়ে দেবো। তো এদিকে আমাকে নিচ থেকে কেউ ডাকছিল, আমি ওই জন্য একটু দেখে নিচ্ছিলাম যে কে ডাকছে। তো এতটা গরম, আমার মুখটার অবস্থা দেখলেই বুঝতে পারবেন। আর এদিকে আমি মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর সবাই বলবেন যে এখন কেমন গরম পড়ছে, আমার তো গরমে এখন অবস্থা ভীষণ খারাপ, আপনাদেরও অবস্থা কেমন হচ্ছে সেটা বলবেন। তো এদিকে এই এঁচোড়টাও নামিয়ে নিলাম, একটু ঝোল শুকিয়ে নিলাম। তখন তাড়াহুড়ো একটু ঝোল হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি করে নামিয়ে দিয়েছিলাম। তো এবার একটু ঝোল শুকিয়ে গিয়েছিলো বলে নামিয়ে নিয়ে এবার আমি কড়াটা ঢুকিয়ে বা মানে ধুয়ে কড়াটা বসিয়ে দিলাম। এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। তো এবার দিয়ে দেবো মাছগুলো ভাজা বসিয়ে দেবো দিয়ে। তো এখানটায় গোটা জিরে নিয়েছি আমি মশলার জন্য। আর একদম সিম্পল, মানে এই গরমে একদম আদা জিরে বাটার রান্নাটা খাওয়া হচ্ছে। খালি আদা জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়েই আমরা তরকারি খাচ্ছি, আর জিরে ফোড়ন দিয়ে। আর আজকে যেহেতু পেঁপের ঝোল হবে, তো পেঁপের ঝোল কে কে খেয়েছেন বলবেন। তো কই মাছ দিয়ে পেঁপের ঝোল কিন্তু দারুণ টেস্ট হয়, আমরা প্রায় সময় খাই, আমার তো ভীষণ ভালো লাগে। অনেকে কলা দিয়ে বেগুন দিয়ে খেয়েছেন, কিন্তু পেঁপে দিয়ে খেয়েছেন কিনা জানি না। অনেকে সজনের ডাঁটা দিয়েও খায়, তো সজনের ডাঁটা দিয়েও সুন্দর লাগে। আমরা ঝিঙে দিয়েও খাই, আমাদের ভীষণ মানে এইসব জিনিসগুলো দিয়ে আমাদের ভীষণ ভালো লাগে। তো কই মাছগুলো কড়াইতে দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে একটু ভেজে নেবো। তো আমার এদিকেও একটু বাকি কাজ ছিল, বাসনের হচ্ছে গামলিটা নিয়ে এসে বাসনগুলো উবুর করে নিচ্ছি। আর ওদিকে মেশিনে জামা কাপড় কাচাকুচি হচ্ছে, মেশিনের কাজ করছে, আর আমি আমার মেশিন মানে আমি হচ্ছে মানুষ মেশিন কাজ করেই যাচ্ছি। বাসন কোসনগুলো উবুর করে দিচ্ছি, জল ঝরিয়ে নিয়েছিলাম, নিয়ে এবার থাকে উবুর করে দিচ্ছি। আর সকাল থেকে উঠে সংসারের প্রচুর একটা মানে চাপ থাকে, সারা দিনটা সংসারের চাপে আমার দিন চলে যায়। আর ওখানটায় মানে ওপরের থাকটা সব টিফিন কৌটোগুলো রেখে দিয়েছিলাম, আর নিচের থাকে রাখছি থালাগুলো, থালাগুলো মাঝখানে থাকে রাখি। আর নিচে একদম এখানটায় চায়ের বাসন কোসন, তারপরে হচ্ছে কাপ টাপ এগুলো সব রাখা হয়। আর হাঁড়ি রয়েছে যে ছোটো হাঁড়িটা, ওটা সবসময় ব্যবহার করা হয় বলে ওই জন্য রেখে দিলাম। আর পাশে মিসকেটও আছে, মিসকেটেও বাকি বাসন কোসন রাখি। এইদিকে দেখুন হাই হ্যালো করতে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর ওর কাজ হচ্ছে মাঝে মধ্যে এসে আমাকে একটু কাঠি দেয়, আর আমার মাথাটা গরম হয়ে যায়। আমের ভোর দিন এভাবেই খুনসুটিভাবেই চলে একটু, যতক্ষণ বাড়ি থাকে, স্কুলে যেদিন যায় সেদিন আর খুনসুটি হয় না। যাই হোক, খাটনির ভীষণ আজকে ভীষণ একটা চাপ আমার বেড়ে যাচ্ছে, আর আমি এই জন্যই ব্লগ ভিডিও দিতে চাই না। আর এদিকে মশলাটা করে নিচ্ছি, মানে ব্লগ দিতে গেলে কিন্তু দৌড়োদৌড়ি করে কাজ করতে হয়, আর আমি এখন যেহেতু একদম দৌড়োদৌড়ি করে কাজ করতেই পারি না, দৌড়োদৌড়ি করে কাজ করতে গেলে ভীষণ কষ্ট হয়। আর জানেন আজকে এই দৌড়োদৌড়ি করে কাজ করার পরে আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা করছিলো, এত পরিমাণে মাথার যন্ত্রণা করছিলো, আমি মানে পারছিলাম না। তো তার মধ্যেও আমি রান্না টান্না করলাম, তারপরে মিস্ত্রিরা এসেছিলো, ওনাদের একটু চা জল খাবার টাবার দিলাম, ওনারা কাজ করছিল, ওনাদেরকে দিলাম, তখন আর ভিডিও করতে পারলাম না। আর খালি আমি মুখে ওড়না দিয়ে ঘাম মুছে যাচ্ছি, খালি ঘেমে একদম পুরো চান হয়ে যাচ্ছি, এতটা গরম লাগছে আমার।
তো এখানে মশলা দেওয়া হয়ে গিয়েছে কড়াইতে, আর আলুগুলো আগে একটু ভেজে নিয়েছিলাম, এবার মশলা দিয়ে একটু কষে নেবো। মশলা দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে প্রায়। আর এখানে আমি তরকারিতে জল দিয়ে দিয়েছিলাম, তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এবার নামিয়ে নেবো। তো একদম আমাদের বাড়ির সবাই একটু তরকারিতে ঝোল খেতে ভালোবাসে, ওই জন্য। তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো সন্ধেবেলায় আমি আপনাদেরকে কিছু দেখাতে চাই। আগামীকাল আমি কিছু কেনাকাটা করেছিলাম জামা কাপড়, তো সেইগুলোই আমি আপনাদের দেখাতে চাই। তো এই যে, আর আমি মার্কেটে কেনাকাটা করেছিলাম, ওই ভিডিওটা করতে পারিনি, আপনাদের দাদাভাই করেছিল, ওই ভিডিওটা আপনাদের দাদাভাইয়ের চ্যানেলে রয়েছে। তো কী কী কিনেছি আমি সেটাই আপনাদের দেখাচ্ছি। তো প্রথমেই দেখাচ্ছি মেয়ের জন্য একটা জিন্স কিনেছি। এই জিন্সটা মেয়ে নিয়েছে, এটার দাম নিয়েছে 200 টাকা। তো এখন জিন্সের সঙ্গে আর বেল্ট লাগে না, দড়ি দিয়ে দিয়েছে। আর আমি ওড়না নিয়েছি এই একটা, আর একটা ওড়না নিয়েছি। তো ওড়নাগুলো 80 টাকা করে নিয়েছে। তো ওড়নাগুলো কেমন হয়েছে বলবেন। এগুলো কিন্তু সেলের জিনিস না, এগুলো দোকানেরই জিনিস, তো দোকান থেকেই নেওয়া হয়েছে। আর এখানে মেয়ে একটা চুড়িদার নিয়েছিল, এই যে দেখুন, এই চুড়িদারটা 250 টাকা দাম নিয়েছে। টু পার্ট, মানে প্যান্ট রয়েছে আর সাথে চুড়িদার। আর এই যে এটা লিওন কাপড়ের মধ্যে। আর নিয়েছিলাম আমি একটা চুড়িদার। তো আমার চুড়িদারটা আমি আপনাদের দেখাবো, তো মেয়ের চুড়িদারটা দেখিয়ে দিচ্ছি। তো মেয়ের চুড়িদার পরার শখ হয়েছে ওই জন্যে তো আমি একটা চুড়িদার নিয়েছি। এই দেখুন চুড়িদারটা কেমন হয়েছে বলবেন। তো সুন্দর, এই চুড়িদারটা ভীষণ সুন্দর লাগছিলো আর ওই জন্যে নিলাম। তো এই চুড়িদারটার দাম নিয়েছে 400 টাকা। তো ফুল হাতার, এটা থ্রি পার্ট, ভীষণ বড় হাতা। তো হাতাটা কাটিয়ে নিতে হবে একটু ছোট করে। তো ভীষণ ভীষণ বড়, আর আমার তো পছন্দ হয়েছে। আপনারা কমেন্টে জানাবেন যে চুড়িদারটা কেমন হয়েছে। আর মেয়ে ওইটা লাইট কালার পছন্দ করেছিল, আর বাসন্তী পুজোর সময় পরবো। তো এর সঙ্গে রয়েছে রানি কালারের প্লাজো প্যান্ট। এই দেখুন প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি। আর ওড়নাটা দেখুন, এত সুন্দর ওড়না, মানে ভীষণ সুন্দর ওড়নাটা, খুব সুন্দর লাগছিল, থ্রি পার্ট। তো আমার কি জিনিসগুলো কেনা লস হয়েছে কি লাভ হয়েছে সেগুলো আপনারা বলবেন। তো আমি চুড়িদারটা একটু গায়ে ধরে দেখিয়ে দিচ্ছি। তো এই টাইপের চুড়িদার আমি কখনো পরিনি আগে, তো ফার্স্ট টাইম। তো আমি ওই জন্য, আর চুড়িদারের হাতাটা দেখুন এত বড়। তো যাই হোক, আমি এরকম গোটানো গোটানো হাতা করে নেবো একটু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.